এটা হচ্ছে রুমার মুনলাই পাড়া, বগালেক যাওয়ার সময়। এটা হচ্ছে এতটা সুন্দর গ্রাম, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। মানে এখানে যতটা বাড়ি দেখবেন সব প্রত্যেকটা বাড়ির সামনে এরকম ফুলের বাগান এবং খুব সুন্দর সাজানো গোছানো। মুনলাই মুনলাই পাড়া। তো প্রত্যেকটা বাড়ি অনেক সাজানো গোছানো। এই যে ছিমছাম, এটা একটু, এটা মনে হয় সম্ভবত রেস্টুরেন্ট। হ্যাঁ, রেস্টুরেন্ট। এই পাহাড়ের পাশে এরকম একটা গ্রাম।
এটা বলে সবচেয়ে সুন্দর গ্রাম। আসলে তো সুন্দর।
এই যে এই পাশে হচ্ছে, এই পাশটাতে পাহাড়, পাহাড়ের ঘর।
একটা ছবি আপলোড দিই।